কেমন আছেন সবাই? আমার নাম Sunnyur Rahman, আর বিশ্বাসের দিক থেকে আমি একজন নাস্তিক। আর যেহেতু আমি একজন নাস্তিক, আমার মূল দায়িত্ব হলো ইসলামের বিরুদ্ধে লেখালেখি করা, ইসলামের বিরুদ্ধে মিথ্যা প্রচার করা। আমরা তো মিথ্যা প্রচারই করে থাকি। মিথ্যা প্রচার করে আমি বলে বেড়াই যে ইসলামে মানুষ হত্যা করা হালাল, মানে জায়েজ, তাই না? আমি তো মিথ্যা কথা বলবোই যে ইসলাম বলছে যে মানুষ হত্যা করো, তাকে টুকরো টুকরো করে মেরে ফেলো। এগুলো তো নাস্তিকদের একটা নেচার যে ইসলাম সম্পর্কে মিথ্যা কথা বলবে। কিন্তু আমি আজকে একটা ভিডিও দেখে অবাক হয়ে গেলাম। দেখতে লোকটাকে মুসলিম বলেই মনে হয়, মানে দাড়ি দাড়ি টাড়ি আছে, মাথায় টুপি পরা, আলখাল্লা পরা, হ্যাঁ, তারপরে ওয়াজ নসিহত করতেছে। এগুলো তো একজন মুসলিমের সিমটম, তাই না? এই মেয়েটা কি বলে দেখেন তো একটু, আপনারা নিজেরাই দেখেন।
আলবানী রহিমাহুল্লাহ ফিতনাতুত তাকফিরের মধ্যে, আলবানী রহিমাহুল্লাহ ফিতনাতুত তাকফিরের মধ্যে 38 পৃষ্ঠায় আলোচনা করতে এটাই বলেছেন, আল কুফরু কুফরান, কুফরি দুই প্রকার, আল কুফরু বিল ইতিকাদি ওয়াল আমালি। কোন ব্যক্তি যদি বিশ্বাসগত দিক থেকে বলে আল্লাহ নেই, মুসলমান ব্যক্তি যদি বলে আল্লাহ নেই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি না ইত্যাদি, যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করছে, ইসলাম বলেছে ওকে টুকরো টুকরো করে হত্যা করতে হবে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। না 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 না, এরা সহি মুসলিম নহে। <laughs>